আজকে আমরা অতি সহজ পদ্ধতিতে বানাবো থুকপা। প্রথমেই আমরা বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম এবং পেঁয়াজকে লম্বা লম্বা বা যেটাকে বলে জুলিয়ান শেপে কেটে নেব। এরপরে আমি বোনলেস চিকেনকে ছোট ছোট করে কেটে নেব। জলে সামান্য তেল দিয়ে আমি চাউমিনটা 80% মতন সেদ্ধ করে নেব। কুচো করে কাটা আদা, রসুন, লঙ্কা দিয়ে নেব এবং তারপরেই মাংস দিয়ে মাংসটাকে 50% মতন কুক করে নেব। 50% কুক করা হয়ে গেলে কাটা সবজিগুলো নুন দিয়ে, পেঁয়াজ দিয়ে সতলে নেব। এরপরে সয়া সস, হট সস, গোলমরিচ, টমেটো সস এবং নিজের পছন্দ মতন কোনো সিজনিং দিয়ে থুকপার সসটা বানিয়ে নেব। এবং মাংস প্রায় রান্না হয়ে আসলে সেখানে জল দিয়ে সেটাকে হাই ফ্লেমে 5 মিনিট বসিয়ে নেব। এরপরে এখানে সসটা দিয়ে এটাকে আরও 2 মিনিট হাই ফ্লেমে রেখে নেব। তারপরে এখানে আমি চাউমিনটা অ্যাড করে দেবো। সার্ভ করার সময় ধনে পাতা এবং চাইলে একটা লেবু দিয়ে সার্ভ করতে পারো। আর রেডি হয়ে গেল হোমমেড থুকপা।